আজকে মোরা মগো ক্ষেতের তরমুজ প্রথম কাটতেছি, এই জন্য মোর মনটা একটু খুশি খুশি লাগতেছে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, মোরাও ভালো আছি। প্রায় 4 মাস পরিশ্রমের পর আজকে মগো ফসল ঘরে তোলার সময়, বুঝলেন তো, একটু আনন্দটা একটু বেশি বেশি। আর মাশাল্লাহ মগো তরমুজ ক্ষেতের তরমুজ অনেক বড়ই হয়েছে। আর এই পোলা দুটো গতকালকে আইছিল আমাকে তরমুজ খাওয়ার লাগিয়া। এরপর কইছি বেটা তোরা তো আইসো, আজকে তোর তরমুজ মোরা কাটবো না, কাল তরমুজ কাটবো, তোরা আইস তোকে তরমুজ খাওয়া মনে। হেলে গড়া চললে আইসে তরমুজ খাওয়ার লাগিয়া, আর ওগুলো লাগিয়া একটা তরমুজ মুই লই লইছি, ওকে কাটতে খাওয়া মহি লাগিয়া। যাই হোক, প্রথম তরমুজ ওরা খাইতে চাইছে, এই লেগে ওকে খাওয়াইতেছি।
হ্যাঁ
হ্যাঁ ভাইয়া খাও। হ্যাঁ নাও, কেমন মিষ্টি টেস্টি কেমন কও?
খাইয়ে জানো তোমরা এখন। খাও,
কেমন
বিসমিল্লাহ কই খাও।
বিসমিল্লাহ কইছো?
মিষ্টি লাগে? হ্যাঁ,
মিডিয়া মিডিয়া জোরে কইতে হবে, ভিডিও করে।
জোরে কইতে হইবে, জোরে।
মিষ্টি না টক?
মিষ্টি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমি যেহেতু রোজা নাই, আমি একটু টেস্ট করে দেখি।
বেরোজদারি এটা টেস্ট করুক ভাই, দেখেন আপনারা সবাই।
আমি একটু টেস্ট করি, সবাই রোজা খেলে আমি রোজা নাই।
মগো খাওয়া লাগছে।
হ্যাঁ এদিকে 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 দোস্ত এদিকে
মনে হইতেছে মধু, মধু, আসলেই মধু। কি মিষ্টি না? মিথ্যা কথা কবে না রোজার দিনে মিষ্টি বুঝো না, আর দুই চিনি দেওয়া।
যাও না, আনে দে খাও না।
এমনি রোজা থাও নাই, হেইতে কিন্তু হইবে পাপ, আর রোজার দিনে যদি মিথ্যে কথা কও হেলে কিন্তু হইবে ডাবল পাপ।
ওইরকম করলে একটু দে, আগে একটু ভিডিও কর। এই তরমুজ সব।
করে ইয়ে কইছে ওভার করে।
হ্যাঁ হ্যাঁ এই দে তরমুজ ধরাই দে, তরমুজ ধরাই দে।
এদিকে আবার মুই আবার কইতেছি যে মুই তরমুজ লই একটু খাড়াই, মোর একটা ছবি তুলে দাও। এই আবার কইতেছে আচ্ছা ঠিক আছে খাড়ান তো, মুই একটা ছবি তুলে দিই। আর এই বীজ কিন্তু, আর এই জায়গায় কিন্তু কিছু সার ঔষধ আমাদের কৃষি অফিস থেকে দিয়েছিল, আর তারা বলছিল যে আপনার ছবি তুলে তাদেরকে দিতে হবে। এজন্য আমি আবার একটা আবার তো ছবি তুলে রাখতেছি এ করে দেওয়ার জন্য। যাই হোক, মাশাল্লাহ ফলন ভালো পাইছি, একটা দাম ভালো পাইলেই লাভ।